Welcome to another gameplay video.
মোরগ কি ইংলিশে পারে? বাবা রে বাবা রে বাবা রে বাবা।
মরে উঠো মরে উঠো, ও বান্ধবী আসো তাড়াতাড়ি, আর তাড়াতাড়ি আসো, আমি উঠে গেছি। ডিস্টিং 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 ডিস্টিং, লাভার থেকে বাচ্চা গেছে। উর রে হুর রে, এখন একটা লাভ দিব রে। টাকলা ওই টাকলা টাকলা।
আমার টাকলা বলো না, তুমি এক নম্বরের ছাপড়ি।
আরে মাঝে মাঝে সত্য কথা কইতে হবে না, চুপ চুপ চুপ। আমি ছাপড়ি না, আমি টিকটকের জন্য করছি। আরে বাবা রে বাবা, বাঁচাও বাঁচাও, লাভার থেকে বাঁচতে হইব। এইখান থেকে যদি বাঁচতে পারি আমি প্রো ম্যাক্স, যদি না বাঁচতে পারি আমি নোবরা।
তুমি এখান থেকে বাঁচতে পারবে না, তুমি এক নম্বর নুবরা।
লাভার থেকে বাঁচা কোনো ব্যাপার হলো? সিঁড়ি দিয়ে একটা যাবো শেষ। এই যে এসে গেল, উঠ উঠ উঠ, উইটা যা, দয়া করলাম রে, উঠে রে ভাই, মরে যাবো, নিশ্চিত মরে গেলাম, কই মরে গেছে পুরো। দূর দূর তোর, এটা কোনো কথা? ওইখানে একটা টাক্কু দেখলাম, এখানে একটা টাক্কু দেখলাম।
তোমারে কিন্তু বসকে আলাম বেশি করলে।
এখানে এত কালো মানুষ কিসের জন্য? ওমা,
আমি কালো, তুমি ধলা, ধলা মানে খারাপ।
ধলা মানে আসলে খারাপ। ওরে বাবা রে বাবা, বুঝলাম না। আর এখানে কি আছে? দূর, ক্লোজ ক্লোজ। আমি তো ফর্সা,
নুবরা খেলা পারে না, আবার কয় কি কালো। একটা তো খেলা পারো না তুমি।
আমি নুবরা। হ্যাঁ, আমি তো নুবরা, এটা তো সত্য করে, এটাই তো আসলে তো আমি নুবরা।
মোরে বাঁচাও, ও মা মোরে বাঁচাও, আমি আকাশে উঠতেছি কেমনে?
যেখানে যাই সেখানে জেলি।
আমি সিঙ্গেল।
এ রে লাভার থেকে বাঁচতে হইব।
উপরের মানুষ তো বাইচা যাইব, তুই আজকে বাঁচবি না।
এই যে লাভার থেকে বাচ্চা বলছে, এ উপরের মানুষ মরবো না, শুধু আমি মরবো। এখানে কাইল্লা চিল্লা আছে,
এবারকার বেঁচে গেছিস, পরের বার বাঁচতে পারবি না, সবাই মরবো সবাই।
আমার তো কিছু হইব না। এই কি হলো? এটা কি হইতেছে? এটা কি হইতেছে? আর এটা কি হইলো বুঝলাম না।
তুই আমার সাথে বেয়াদবি করেছিস, তুই মরবি।
আমি বাহুবলী, আমি মরি না, আমি সবাইকে বাঁচিয়ে নিব এখনই। এই যে বেঁচে গিয়েছে, ঠিক কোথার থেকে পড়লাম? এরে আমি কই গেলাম বুঝলাম না। এই মরে উঠা না রে বন্ধু বান্ধবী, মরে উঠা রে, আল্লাহ রে, বাইকে চিপে পয়সা গেছি রে। এ রে মরে উঠা রে, রে রে উঠা রে।
তুমি এখান থেকে উঠতে পারবে না কখনো।
তুমি ডুইবা মরবা।
এরে রে কেমনে উঠবো রে, কেউ বাঁচা রে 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 বাঁচা।
তুই আমার সাথে বেয়াদবি করছিস, তুই মইরা যা পুরা।
আজকের ফানি ভিডিও কিরকম লেগেছে তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দেন। পরবর্তী কি ফানি ভিডিও দেখতে চান তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দেন। নেক্সট গেম প্লের জন্য অপেক্ষা করেন, খুবই তাড়াতাড়ি আনবো নেক্সট গেম প্লে। কি দেখতে চান তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দেন। আজকে এই পর্যন্তই থাকুক, tata, bye bye, game over.